আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মা ফার্মেসির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে আছে আমি পল্লী চিকিৎসক মোহাম্মদ রিপন হোসেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যে সকল মায়েরা বাচ্চাদের বুকের দুধ খাওয়াচ্ছেন এবং বাচ্চারা স্বাভাবিকের চাইতে বুকের দুধ কম পাচ্ছে তাদের জন্য। আমি আজ আলাপ করব তিনটি ওষুধ নিয়ে। প্রথমটি হচ্ছে প্রিমা ক্যাপ, এর জেনেটিক গ্রুপ হচ্ছে প্রিমরোজ, 500 মিলিগ্রাম প্রতিটি ক্যাপসুলে আছে। এটি তৈরি করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড। এর প্রতি পাতার মূল্য 70 টাকা। এরপরে আলাপ করব মমবিট। এটি হচ্ছে মাল্টিভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি ট্যাবলেট। প্রতি পাতার মূল্য 30 টাকা। তৈরি করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে আলাপ করব অমিডন ট্যাবলেট নিয়ে। এর জেনেটিক গ্রুপ হচ্ছে ডমপেরিডন। এটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পাতার মূল্য 50 টাকা। যে সকল মায়েরা বাচ্চাদের বুকের দুধ খাওয়াচ্ছেন, বাচ্চারা বুকের দুধ কম পাচ্ছে, তারা ওষুধটি খেলে বাচ্চারা বুকের দুধ পর্যাপ্ত পাবে এবং বাচ্চার মায়েদেরও শারীরিক সুস্থতা থাকবে এবং শরীরে এনার্জি পাবে। ওষুধগুলো খাওয়ার নিয়ম আমি বলছি। মমবিট ট্যাবলেট দিনে দুইবার ভরা পেটে খাবেন। প্রিমা ক্যাপ ক্যাপসুল দিনে দুইবার ভরা পেটে খাবেন। ডমপেরিডন গ্রুপের ওমিডন ট্যাবলেট দিনে তিনবার খালি পেটে খাবেন। ওষুধটি খাওয়ার পরে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। ওষুধটি আপনার আশেপাশে ফার্মেসিতে পেয়ে যাবেন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শে ওষুধটি সেবন করবেন। মেডিসিন রিলেটেড আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।